আমরা সুখী হতে চাই, কিন্তু সুখী হবার জন্য আমরা অনেক ব্যাপারকে আমাদের সাথে জুড়ে দেই। আমরা ভাবি যদি আমার টাকা হয়, গাড়ি হয়, বাড়ি হয়, তাহলে আমি সুখী হব। আমাদের স্বামী যদি এরকম হয়, আমার স্ত্রী যদি এরকম হয়, আমার সন্তানরা যদি এরকম হয়, আমার বাবা যদি ওরকম হয়, আমার মা যদি এরকম হতো, আমার বন্ধুরা যদি সেরকম হতো, আমি আসলে সুখী হয়ে যেতাম। আমরা ভাবি আমাদের পরিবারটা যদি চমৎকার হতো, আমাদের দেশটা যদি বদলে যেত এবং এই পৃথিবীর চিত্র যদি পাল্টে যেত, আমরা সুখী হতাম। আসলে সুখী হবার জন্যে অনেক কিছুকে জুড়ে দিই আমরা, কিন্তু বাস্তবিক অর্থে সুখী হবার জন্যে কি আসলে কি দরকার? আমরা যদি ভাবি যে আমরা এরকম চাই, ওরকম চাই, আসলে বাহিরের পরিস্থিতিকে আমরা কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবো? আমাদের চারপাশের পরিস্থিতিকে আমরা আসলে নিয়ন্ত্রণ করতেই পারবো না। এটা একটা কাল্পনিক চিন্তা। কখনোই কোনো মানুষের পক্ষে তার চারপাশের সামগ্রিক পরিস্থিতিকে শতভাগ নিজের মতো করে পাওয়া কোনোভাবেই এই পৃথিবীতে সম্ভব না। সুতরাং যখন আমরা বলি যদি আমরা এটা পাই, যদি আমাদের সেটা হয়, আমরা সুখী হব, তার মানে হচ্ছে আমরা আমাদের সুখকে স্থগিত করে রাখছি, আমরা থামিয়ে দিচ্ছি আমাদের সুখ পাওয়ার প্রক্রিয়াকে। আমরা ভাবছি ভবিষ্যতে আমরা পাবো, আসলে সেই ভবিষ্যৎ আমাদের কাছে কখনোই এসে ধরা দিবে না। আমাদের জানা উচিত ড্যান সলোমনের সেই কথা। ড্যান সলোমন সুখের একটি গ্যাপ, যে আমরা বর্তমানে থাক থেকে বলি যে আমরা যদি পাঁচ বছর পরে একটা জায়গায় যেতে পারি আমরা সুখী হব, কিন্তু পাঁচ বছর পরে যখন আমরা পৌঁছে যাই তখন আবার আমরা আমাদের সুখের গন্তব্যকে আরো পাঁচ বছর পিছিয়ে দিই। এভাবে করে আমাদের আমরা ক্রমাগত দূরে ঠেলতে থাকি আমাদের সুখকে। কিন্তু আমাদের যা করা উচিত, পাঁচ বছর আগে আমরা কোথায় ছিলাম আর আজকে কোথায়, নিশ্চয়ই অনেক জায়গাতে আমাদের অবস্থার পরিবর্তন হয়েছে, আমরা অনেক কিছু অর্জন করেছি। আসলে মানুষ অনেক সময় যা চায় তার চাইতে অনেক বেশি পায়, কিন্তু সেই পাওয়াকে সে কৃতজ্ঞতা নিয়ে অনুভব করতে পারে না। কিন্তু করা উচিত। আজকে আমি এখানটায় দাঁড়িয়ে কথা বলছি, পাঁচ বছর আগে সত্যিকার অর্থে এভাবে চিন্তা করিনি যে এভাবে কথা বলবো। আর পাঁচ বছর পরে আমি কোথায় কথা বলবো, কিভাবে বলবো, আমি হয়তো স্বপ্ন দেখছি একটা লেভেলের, কিন্তু আমার মনে হয় আমি আমার স্বপ্নের সীমাকেও ছাড়িয়ে যেতে পারবো। তো আসলে প্রতিটা মানুষই যা চায় তার চাইতে অনেক বেশি পায়, কিন্তু পাওয়ার পরেও সে অনেক প্রপঞ্চকে তার চারপাশের সবকিছুকে জড়িয়ে নেয় তার সুখের জন্য।
তো কখনোই আমাদের চারপাশের পরিবেশ যেহেতু আমাদের মতো করে গড়ে তোলা সম্ভব না, সুতরাং সুখের জন্য নিজের ভিতরের দিকেই সবচেয়ে বেশি মনোযোগী হওয়া উচিত। গুরুত্ব দিয়ে ভাবা উচিত যে আমি আসলে সুখী হব আজকেই, এই মুহূর্তেই। আর এই মুহূর্তে সুখী হবার জন্য আমার কি আছে? দেখুন, প্রতিটি মানুষ, প্রতিটি মানুষের কত কিছু যে আছে কৃতজ্ঞতা প্রকাশ করার মতো। আর এই কৃতজ্ঞতাই হচ্ছে সুখী হবার জন্য প্রথম এবং সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত। যদি সুখী হতে চান, প্রথমে গুরুত্ব দিয়ে ভাবুন যে আপনি সুস্থ আছেন, আপনি এখন হসপিটালে নেই। আজকের এই মুহূর্তে হাজারো মানুষ হসপিটালের বেডে কাতরাচ্ছে, অসংখ্য মানুষ রাতে ঘুমাতে গিয়েছে, সকালবেলা আর উঠতে পারেনি। আপনি জীবন্ত, আপনার অনেক কিছু আছে, আপনার আশেপাশের মানুষরা অসুস্থ না। সুখী হবার জন্য আর কি লাগে? আপনি বুক ভরে নিঃশ্বাস নিতে পারছেন, দম নিতে পারছেন। সুখী হবার জন্য আসলে এত কিছু লাগে না, আমি সেটি বারবার বলছি। সুখী হবার জন্য যা আছে তার দিকেই মনোযোগ দেওয়া উচিত। আপনার কি আছে? ঘুমাবার জায়গার অভাব? ঘুমাবার জায়গা আছে। পৃথিবীর সত্তর ভাগ মানুষ কোথায় ঘুমাবে তার একটা নিরাপদ ঘুমের জায়গা নেই। পরের বেলা কি খাবে সে নিশ্চিত করে জানে না। সুতরাং আপনি পৃথিবীর তিরিশ ভাগ ভাগ্যবান মানুষদের একজন। আপনার পরের বেলার খাবার আছে, আপনার ঘুমাবার একটা জায়গা আছে। আপনি জানেন আপনার সুখী হবার জন্যে কি দরকার, আপনার জানা উচিত। তা আপনি খুঁজে বের করুন। অন্তত প্রতিদিন শুকরিয়া আদায় করার জন্য, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য পাঁচটি কারণ খুঁজে বের করুন, যেগুলোর কারণে আপনি শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবেন স্রষ্টার কাছে। আর যদি প্রকাশ করতে পারেন, তাহলে সুখী হবার জন্য পাঁচ বছর পরে যেতে হবে না। সুখী হবার জন্য আজ এই মুহূর্তই যথেষ্ট। স্রষ্টা প্রতিটি মানুষকে সুখী হবার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছুই দিয়ে দিয়েছেন। ধন্যবাদ সাথে থাকবার জন্যে।